তাওরাত কিতাবের এক চার সজন চার সজন পণ্ডিত তাওরাত কিতাবের চার সজন পণ্ডিত ইয়ামেনের বাদশা তুব্বাই আউ্বাল হিমিয়ারি ওই বাদশার দরবারে তাওরাত কিতাবের চারশো আলিম তারা থাকেন তারা বাদশাকে জানাইছে বাদশাহ আমরা তো এখন তাওরাত কিতাব মানতেছি আখেরি জমানায় একজন নবী আগমন করবে ওই নবীর কাছে আল্লাহ পাঠাইবে কোর আন আর নবীর আগমনের জন্ম হবে মক্কার জমিন নবী হিজরত করে যাবেন মদিন ইনাতুল মুনവ്വরায় তাওরাত কিতাবের ভিতরে আমরা সব পেয়েছি এইবার ইয়ামিনের বাদশা তুব্বাই আউয়াল হিমিয়ারি কয় আমার মন চায় মক্কা দেখব মদিনা দেখব। তোমরা আমাকে একটু মক্কা দেখাইবা নি এই বইলা চারজন আলেম কে সাথে লইয়া ইয়ামিনের বাদশা তুব্বাই আউয়াল হিমিয়ারি আমার নবীর জন্মের 1000 বছর আগে আল্লাহু আকবার জোরে বলেন ইতিহাস প্রসিদ্ধ এক ইতিহাসের কিতাব আল বেদায়া ওয়ান নিহায়া এই কিতাবের ভিতরে ঘটনা এনেছে নবীর সম্মানের কথা কি বলবো আমার নবীর জন্মের আগের শানের কথারা শুধু শুনেন মনোযোগ দিয়া শুনেন মানুষের শান মান শুনুক হয় জন্মের পর মানুষের জীবনী আলোচনা হয় জন্মের পর আর আমার আপনার নবীর জীবনী শুরু হয়ে গেছে জন্মের বহু বহু আগে আল্লাহু আকবার ইয়ামেনের বাদশা কয় আমি মক্কায় যাব চার সুজন আলেম সঙ্গে লইয়া বিশাল সন্ন্য বহর সাথে লইয়া তারা মক্কার ভিতরে ঢুকতে যাবে মক্কার ভিতরে মাত্র ঢুকতে যাবে রে ভাই ইয়ামেনের বাদশা দেখে মক্কার কোন মানুষ তারে স্বাগত জানাইতে বের হয় না বাদশার মাইন্ডে বড় লাগলো বাদশা বড় মাইন্ডে লাগলো বাদশা আলেমদেরকে বলতেছে বক ঘটনা কি এতভাবে জানাইলাম এত নিউজ দিলাম আমি মক্কা আসতেছি আর তখনকার সময়ের সবচেয়ে ক্ষমতা দর বাদশা এত বড় বিশাল বহ মক্কার মানুষ বুঝি নাই কেউ আমাকে সম্মান জানাইতে বের হয় না চার জন আলেম তখন বলতেছে বাদশা যাহা মক্কার মানুষের কাছে একটা ঘর আছে যেই ঘরের নাম হলো বাইতুল্লাহ খানা কাবা ওই ঘরটা হলো পৃথিবীর সবচেয়ে সম্মানী ঘর এই ঘরের সম্মান তাদের কাছে সবচেয়ে বড় এজন্য এই ঘরকে পিছনে রেখে এরা কারো সম্মানে মক্কা থেকে বের হয় না কারণ ঘরের চেয়ে সম্মানী এখনো কেউ দুনিয়াতে আল্লাহ পাঠায় নাই অতএব আল্লাহর ঘরকে রেখে কারো সম্মানে ওরা মক্কা থেকে বের হয় না তুব্বায়ে আউয়াল হিমিয়ারি কয় আমার মাইন্ডে লাগলো তাহলে আমি এই ঘর রাখবো না যে ঘর আমার সম্মানে বাধা হয়ে দাঁড়ালো আসি এসে গেল বাক্কায় বাই তুলনার ঘরে আল্লাহর ঘরখানায় কাবার সামনে চারশো জন আলেম বাধা দেয় ও বাচ্চা যাহা বোনাপ সব জায়গায় আঙ্গুল দিও না সব জায়গায় তুমি বিয়া তুমি কইরো না সব বিয়া আল্লাহ সইতে পারে আল্লাহর ঘরের সাথে বিয়া তুমি আল্লাহ সইতে পারে না সব বিয়া তুমি আল্লাহ সইতে পারে কিন্তু আল্লাহ তার বন্ধুর সাথে বিয়া সইতে পারে না আওয়াজ দেয়া বলেন ঠিক কি না এখন নবীর সাথে যারা এই বিয়া করেছে নবীর যুগে প্রত্যেকটা বিয়া দবি আল্লাহ ধরছে আল্লাহ তো আমি আল্লাহ আমার কথা সইতে পারবো আমার বন্ধুরে গালি দিলে আমি সইতে পারি না আর নবী কয় আমি নবী আমার গালি সইতে পারি আমার আল্লাহরে গালি দিলে আমি আল্লাহ আমি নবী সইতে পারি না বন্ধু বন্ধুর জন্য কতটা পাগল বাইতুল্লাহ হাত দিয়া দিবে ভাঙ্গার জন্য চারশো জন আলেম বাধা দেয় এরপর তুব্বাই আউ্বাল হিমিয়ারি বাদা রাজি না হাতটা দিয়ে দেয় হাতটা দিয়ে দেয় আলেম ওলামারা বাধা দেয় বাদা মানে না যেই মাত্র হাত আল্লাহর ঘরে মাত্র লাগাইল ভাঙ্গার নিয়তে সাথে সাথে নাক মুখ দিয়া রক্ত বের হওয়া শুরু হলো ফিনকে দিয়া রক্ত বের হওয়া শুরু হলো বাদশাহ সাথে সাথে যেই জায়গায় দাঁড়ানো ছিল মধ্যেই দাঁতি লেগে গেল মরে যাবে মরে যাবে রক্ত বন্ধ হয় না এইবার আলমরা আমরা বলতেছি বাচ্চা বার বার বলেছিলাম সব জায়গায় আল্লাহ সহ্য করে না কেন তুমি এমনটা করতে গেলা বাদশা তখন কয় আমি মাপ চাই গো আমাকে মাপ করো আমি বুঝি নাই কই আল্লাহর ঘর ধরে আবার তুমি মাপ চাও যেই মাত্র আল্লাহর ঘর ধরে আবার মাপ চাইছে মালিক আমি ভুল করে ফেলেছি আল্লাহর সাথে সাথে তো বা কবুল করে তারে সুস্থ বানায় দিছে বলুন তো সুস্থ তার চাবি কার হাতে আরো জোরে বলেন না কার হাতে হ্যাঁ এই একদিন আছে তো হ্যাঁ সাবধান এটা মনে রাখবেন না ওই জায়গার পানি গায়ে লাগাইলে সুস্থ হয়ে যাবেন অমুকে ফু দিলে পরে আপনি সুস্থ হয়ে যাবেন এই ধরনের একদিন রাখা যাবে না সুস্থতার মালিক কে আল্লাহ এখন বাদশাহ কয় যেই ঘর এত দামি ঘর এই ঘরে আমি একটা খেদমত করব তারা কয় কি খেদমত কয় আমি আল্লাহর ঘরের গিলাফ লাগাই দিব আমার নবীর জন্মের এক হাজার বছর আগে আল্লাহরায় কাবার গিলাফ লাগাইল যে ব্যক্তি সে হলো ইয়ামেনের বাদ হিমিয়ারি কে উল্লেখ করেছেন প্রসিদ্ধ ইতিহাসবিদ আল বেদায় নেহায়া কিতাবের ভিতরে এই আল্লাহর ঘরে গিলাফ লাগানো হলো আজও আল্লাহর ঘরে গিলাফ আছে পরিবর্তন হয় বদলানো হয় কিন্তু সিস্টেম ও তখন থেকে শুরু হয়েছে এরপরে এক রাম বলতেছে আর একটু সফর করবেন হ আরেকটু সফর করব। আমি মক্কার আশপাশ দেখব। ঘুরতেছে ঘুরতে সে ঘুরতেছে একটা রাস্তা কিনারা একটা রাস্তা দিয়ে তারা হাঁটতেছে রাস্তাটা যাওয়া মাত্রই দেখা যায় জন আলেম একজন এই বার আরেকজনকে লক্ষ্য করে বলতেছে ও দুস্ত রাস্তার কন্ডিশন দেখে মনে হয় এই রাস্তাটা বুঝি আমরা ভালো করে চিনি রাস্তার বিবরণ তাও রাত কিতাবের মধ্যে এসেছি কোন রাস্তা কয়ে নবী যেই রাত্রে মক্কা থেকে মদিনায় হিজরত করবেন যে রাস্তা দিয়া এই রাস্তাটা কেমন হবে কন্ডিশন কেমন হবে ওই রাস্তার বিবরণ আল্লাহ তাওরাত কিতাবে উল্লেখ করেছেন শুধু আমার নবীর কথা তাওরাতে না নবী যে রাস্তা দিয়া হিজরত করে মদিনায় যাবেন ওই রাস্তাটা কেমন হবে এই কথাগুলিও আল্লাহ তাওরাত কিতাবে উল্লেখ করেছে 400 আলেমের দুনার একজন রে কয় দোস্ত এ দোস্ত একটু দেখ তাকায় দেখ কিতাবের সাথে মিলে কিনা কয় 100% মিলা গেছে এই সেই রাস্তা হিজরতের রাস্তা কয় তাহলে আর থামা যাবে না চলতে থাকো মদিনা পর্যন্ত আমরা যাব তখন তো মদিনায় কোনো ঘর নাই বাড়ি নাই মদিনায় কোনো ঘর নাই বাড়ি নাই কিন্তু তারা বলতেছে আমরা মদিনা পর্যন্ত যাব কারণ মদিনা কোন জায়গাটা হবে ওই জায়গার আবহাওয়া কেমন হবে এই জায়গার এলাকাটা কেমন হবে আল্লাহ তাও তা ওরা কিতাবে উল্লেখ করেছেন অতএব আমরা মাটি দেখলে বুঝে ফেলব এটাই হবে সোনার মদিনা যাইতেছেন যাইতেছেন সোনার মদিনায় যাইয়াই চারশো জন তাওরাতের আলেম ডানে বামে তাকায় পাহাড় পর্বত দেখে জমিনের পরীক্ষা করে পরীক্ষা করে সবাই সুক্রিয়া তান আল্লাহর কদমে দায় পড়ে গেছে বাদশা বলতেছে উলামাই কেরাম আমাকে একটু খুলে বলো না কি কয়েছে কয় শুক্রান শুক্রান আলহামদুলিল্লাহ আমরা মদিনাতুল মুনাওয়ারার সংবাদ পেয়ে গেছি সন্ধান পেয়ে গেছি কয় কোন জায়গা কয় যেখানে আপনি আমি দাঁড়ায় আছি গো বাদশা এই জায়গায় হবে সোনার মদিনা যেখানে আকির নবী চিরনিদ্রায় শুয়ে থাকবেন মক্কার আপন মানুষগুলি নবীকে মক্কায় থাকতে দিবে না রক্তের মানুষগুলো আমার নবীকে পিটা রক্তাক্ত করবে সেই নবী চোখের পানি মহিষা মহিষা মদিনার দিকে হিজরত করবে আর এই হবে সেই সোনার মদিনা এখানেই বসতি গড়ে উঠবে এখানেই নবে শুয়ে থাকবে এই কথা মাত্র আমায় কেরম কান্দে আর বাদশা যা না। আপনি আপনার ইয়ামিন চলে যান আপনার সৈন্য সামন্ত আপনি ইয়ামিন চলে যান কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়েছি মদিনার সন সংবাদ যেহেতু পেয়ে গেছি সন্ধান যেহেতু পেয়ে গেছি আমরা বাকি জীবন এই জায়গায় কাটায় দিব এখানেই যেন আমাদের মরণ হয় এখানে যেন আমাদের কবর হয় আমাদের কবরের পাশ দিয়ে যেন রহমতের নবী হাটা চলা করে আমার নবী রতের নবীর পায়ের দুলায় যেন আমরা কবর শান্তি পাই যেরকম একটু মনোযোগ দিয়ে সুনরে নবীর আশিক একটু তোমার আমার নবীর সম্মানের মানের কথাগুলি একটু শোনো আমি তো শুধু শানের কথাগুলা বলতেছি আমার নবী এখনো আসেনি নাই দুনিয়ায় দুনিয়া আসার আগে নবীর শান কি ছিল ওই কথাগুলি শুধু এক বলতেছি মনোযোগ দিয়ে শোনো আজকে কার প্রেমে পাগল হয়েছো তুমি কোন খেলোয়াড়ের প্রেমে পাগল হয়েছো কোন মানুষের প্রেমে পাগল হয়েছো পাগল যদি হওয়ার কথা মহাপ্প যদি তোমার করার কথা এসক ভালোবাসা যদি তোমার অন্তরে নেওয়ার কথা তিনি হবেন তোমার নবী তোমার কান্ডারি নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলামায়ে কেরাম কয় উপ আপনি চলে যান আমরা ইয়ামেন ফিরে যাব না আমরা মদিনাতে আমাদের কবর বানাতে চাই মদিনা যেন আমাদের কবর হয় বাদশাহ বলতেছে আমার অত মন চায় আমার কবরটাও মদিনায় হোক কিন্তু আমি তুই আবেনের বাদশা আমি যদি বাদশাহ কি বাদশাহী যদি আমাকে সারতে হয় কাউকে বুঝাইতে হবে কি করব আমি আমিন চলে যাই তোমরা এখানে থাকো আমি তোমাদের জন্য চারশোটা ঘর বানিয়ে দিয়ে যাই চারশো জন আলেমের জন্য ঘর বানায় দিল একটা ঘর বাদশা আলাদা করে বানাইতেছে মনের মাধুরী দিয়া এত সুন্দর করে এত সুন্দর করে বাচ্চা একটা ঘর বানাইতেছে চারশো জন আলেম ডাক দিয়া কই বাদশা যাবো বানাই ঘরটা তুমি কার জন্য বানাও এই ঘর তুমি কার জন্য বানাও আর কয়। পানি আমার রহমতের নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করবে মদিনায় তোর কোনো বাবা থাকবে না তার কোনো ভাই বোনা না মদিনায় তার কোনো ঘর থাকবে না বাড়ি থাকবে না মায়ার নবীর জন্য আমি তার জন্মের এক হাজার বছর আগে মদিনায় ঘর বানায়া দিয়া গেলা যেন হিজরত করে আমার নবী মদিনে আসার পর কারো বাড়িতে যাইতে না হয় কারো ঘরে ঢুকতে না হয় নবী যেন নিজের ঘরে ঢুকতে পারে এই ঘরটা মনের মাধুরী দিয়া বাচ্চা বানায় দেয় আর ঘরটা তালা দিয়া চাবিটা আমি সবের হাতে বুঝা দেয় বাচ্চা কান্দের আমি সব চাবিটা হাতে নেন আপনার মৃত্যুর আগে আপনি আপনার চাবিটা আপনার ছেলেরে বুঝায় যাবেন ছেলেরে বলবেন সে যেন তার ছেলের হাতে বুঝায় দেয়া যায় তারে বলবেন সে যেন বুঝায় যায় এইভাবে এই চাবির প্রকৃত মালিক হলেন রহমতের নবী মায়ার নবী আর আমার একটা চিঠি আমি চিঠিটাও দিয়া গেলাম চিঠিটাও আমানত হিসাবে রাখবা আমার নবীর হাতে যেন চিঠিটা যায় পৌঁছে আমি সব টিটি চাবি হাতে রাখলো এ আর নবী এক হাজার বছর পরে নবী নিয়ে নবী আস্তে আস্তে বড় হলেন এরপরে নবী দাওয়াত দিলেন মক্কার মানুষগুলিকে তারা কিছু মানলো কিছু মানলো না নবীকে মক্কায় থাকতে দিল না বের করে দিল আমার নবী রাতের অন্ধকারে মক্কা ছেড়ে বের হয়ে চলে আসতেছেন মক্কার কাছে কাছে আইসে নবী মক্কার দিকে তাকায় চোখের পানি ধরা নবী কান্দে আর কয় এরে মক্কা আমি তোমার কুলে ছোট থেকে বড় হয়েছি আমি তোমার মাটিতে তোমার মাটিতে কত দৌড়া দৌড়ি করেছি কত খেলাধুলা করেছি আজকে আমার আপন মানুষগুলা আমাকে আমার জন্মভূমিতে থাকতে দিল না আমার মায়ার মানুষগুলা আমার রক্তের মানুষগুলা আমার মায়ার দেশে আমাকে থাকতে দিল না নবী যখন চোখের পানি জোরে জোরে কান্দে আল্লাহ পাক জিব্রাইল ডে পাঠায় দিছে আমার বন্ধুরে যা বলো আর যেন না কান্দে আমি আল্লাহ সইতে পারি না আমার বন্ধুরে যা বলো আমি আল্লাহ ওয়াদা দিলাম ওয়াদা দিলাম জন্মভূমির দিকে তাকে যেন বন্ধু চুকের পানি না জড়ায় আমি জানি তার দেশের প্রতি জন্মভূমির প্রতি বন্ধুর মায়া লাগতেছে যায় তুমি সুসংবাদ দাও অল্প দিনের ভিতরে আমি মদিনা থেকে আবার তার জন্মভূমিতে তারে ফিরাইয়া দিব যা বলো বন্ধু যেন না কাঁদে তার চুকের পানি আমি আল্লাহ সইতে পারি না আল্লাহ নবী রহমতের নবী মক্কা আসলেন নবীজি কুবা এলাকায় সর্বপ্রথম অবস্থান করলেন এখন যে মসজিদে কুবা এখানে নবী সর্বপ্রথম মসজিদ বানাইলেন আর নবী ঘোষণা দিলেন এই কুবা মসজিদে যে দুই রাকাত নামাজ পড়বে আল্লাহ তারে কবুল একটা উমরা হজের সবাব দান করবেন এই কুবা এলাকা জায়গাটা আমার নবীর বাবা আবদুল্লাহ নানার বাড়ি এই জায়গাটাতে আমার নবীর কিছু আত্মীয় স্বজন ছিল এজন্য কোবা এলাকায় নবী সর্বপ্রথম অবস্থান করলেন মসজিদ বানাইলেন মদিনা থেকে মানুষ নবীকে সুস্বাগতম জানানোর জন্য কোবার দিকে রওয়ানা দিছে সবাই কোবার দিকে রওয়ানা দিছে এইদিকে ওই আমির সাহেবের হাতে ইয়ামিনের বাদশার দেওয়া যে চিটিয়ার চাবি ছিল এই চাবি চিটিয়ার আমানত আমানত হিসাবে আস্তে আস্তে হাত পর হাত এক হাত থেকে আরেক হাত হইতে হইতে সর্বশেষ আমির সাহেবের বংশের যেই লোকটার কাছে সর্বশেষ এই চিটিয়ার চাবি এসে পৌঁছল তার নাম হল আবু আনসারী আনসারি আনহু সর্বশেষ এই চিঠি আর চাবি হজরত আবু আয়ুব আনসারি রাহুর হাতে এই চিঠি আর চাবি এসে পুষল মদিনার মানুষজন কুবার দিকে যায় মানুষেরা ক আবু আয়ুব তুমি কি যাই নবীকে আগামতে আবু আই আনসারি কয় তোমরা যাও আমি একটা ঘর মোসা মুসি করতেছি পরিষ্কার করতেছি ঘর কার ঘর কয় বুঝবা সব পরে সব তোমরা জানবা তোমরা যাও আমার মন বলে তোমরা নবীকে যে খুঁজে তালাস করো আর আমার নবী আমাকে খুঁজতে এখানে আসবে আমার মন বলে মায়ার নবী আমাকে খুঁজতে এখানে আসবে কারণ আমার আল্লাহ অবশ্যই তার বন্ধুকে জানায় দিছে বন্ধু তোমার ঘর রেডি আছে এখন ওই ঘরের তালা কেউ খুলে না সবার আগে তুমি যায়া তালা খুলবা। আল্লাহ নবীর অখলতির নবীর কাসেমদিনার মানুষজন যা বলতেছে নবী গ আমার বাড়িতে আপনি আগে উঠুন অবনবি আমার অতটা বাড়ি আছে এতটা ঘর আছে থাকার কোনো সমস্যা নাই আল্লাহ নবীকে যার যার বাড়িতে নেওয়ার জন্য সবাই পাগল পারা হয়ে গেল মায়ার নবী দয়ার নবী তখন বলতেছেন আমি কার বাড়িতে থাকব কার বাড়িতে উঠবো আমি জানি না আমি কোথায় যাব এটা জানেন আমার আল্লাহ জানে আমার উঠনি আমি যেই উটের উপরে সর হয়েছে এই উঠ জানে আমার ঠিকানা কোথায় হবে আল্লাহ কাউ নাইনে মুখতারে খোদা তুমকো বানায়া کونین مختار خدا تم کو بنایا امت کا گا خدا تم کو بنایا امت کا نگا بان خدا تم کو بنایا مولا میرا آقا میرا رحمت کی نبی ہے تج دار مدینہ تم آہے عربی ہے تجدار مدینہ ہے تم آہے عربی ہے اشجار نے دیتے نبوت کے شہادات

নবীর সাথে যারা মক্কা থেকে মদিনায় হিজরত করেছে তাদেরকে মুহাজির বলা হয় আর মদিনার মানুষ যারা নবীকে সাহায্য করেছে তাদেরকে আনসার বলা হয় আনসার শব্দের অর্থ হলো সাহায্যকারী তারা সাহায্য করেছেন জায়গা দিয়েছেন ঘর দিয়েছেন টাকা দিয়েছেন সব দিক করেছেন বিদায় তাদের নাম হলো আনসার সবাই যায় শুধু একজন তিনি কে আবু আনসারি তিনি তো ওই ঘরটা শুধু মুসি করতেছেন মুসি করতেছেন পরিষ্কার করতেছেন আমার নবী উঠনি একে একে নবীকে নিয়ে চলতে লাগলো সামনে একজনের বাড়ি পড়ে ওই বাড়িওয়ালা মনে মনের ভিতরে বড় আশা নিয়ে বসা থাকে ও তোমার বন্ধুর উটনিটা যদি আমার বাড়ির সামনে একটু বসত হায়রে যদি আমার বাড়ির সামনে উটনিটা একটু বসত কিন্তু না বাড়িটা পাস করে যখন উটনিটা চলে যায় সে নিরাশ হয়ে যায় সামনের বাড়িওয়ালা বুক বড়া আশা নিয়ে আবার বসা থাকে মনে হয় আমার বাড়িতে উটনিটা বসবে তার বাড়িতে উটনিটা বসলো না আগাইতেছে আগাইতেছে মক্কা মদিনার অলি গলি গলি অলি উটনিটা যায় কেউ তারে রাস্তা চিনে দেওয়া লাগতেছে না যেন উঠনি মদিনার সব রাস্তা চিনে এইভাবে উটনিটা মায়ার নবীকে নিয়ে ঘুরতেছে ঘুরতে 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 ওই সেই বাড়ি যেই বাড়ি নবীর জন্মের এক হাজার বছর আগে ঘর গেল ইয়া মেনার বাদশা TUBBAH AWWAL মসজিদ নববীর পাশে ওই ঘরের সামনে নবীর উটনীটা গেল ওই জায়গায় আবু আইয়ুব আনসারির হাতে হলো চিঠি আর চাবি ওখানে যাইয়া উটনীটা মায়ার নবীকে নিয়া বসে গেল আল্লাহু আকবার আবু আইয়ুব আনসারী আমার নবী রহমতের নবী আর নবী ডাক দেয়া বলতে না আইউ কোথায় আমার চিঠি আর চাবি আমার হাতে দাও কেউ বলে নাই ওই সময় মদিনার মানুষ নবীর সাথে হিজরতকারী আবু বকর কেউ জানে না এই চিঠির ইতিহাস কি চাবির ইতিহাস কি اللہ نبی دے بولتے سے نبو بوائی کتھایا میں مینبیر چیٹیاں رچا بھی تمہارک سے مانو আমার আমানত আমার হাতে বুঝা দাও আবু ও আনসারি চুকের পানিটা মুছে আর কয় নবী গো আমি ভালো করে জানতাম গো নবী আপনাকে আমার আল্লাহ সব জানায় দিবে আর আপনি ঠিকই আমার কুজেই পর্যন্ত পৌঁছে যাবেন আমি তো কুবা পৌঁছাইতে পারতাম যাই নাই আমি আপনার ঘরটা মোসামুসি করতেছি গো আল্লাহর নবী মায়ার নবী চিঠিটা আর চাবিটা হাতে নিয়েছেন হাতে নিয়ে মায়ার নবী চিঠিটা খুললেন চিঠিটা খোলার পরে নবী দেখেন লিখছে তুব্বাই আউ্বাল হিমিয়ারি এ নবীন জন্মের এক হাজার বছর আগের চিঠি এই চিঠিতে ইয়ামিনের বাদশা লেখছে ও মায়ার নবী রহমতের নবী সরবারে দু জাহান সৈয়দুল মুরসালিন নবী গ সফরে বের হয়ে আপনার মদিনাতুল মুনাওয়ার আর সন্ধান পায়া গেছি আমার চারশো জন আলেম মদিনায় রয়ে গেছি ওদের কবর হবে আপনার কবরের পাশে মন চাইছিল আমিও থাকতাম কিন্তু পারলাম না আমি বাদশাহ পাই ফিরে গেলাম ও গোনো আমি আপনার জন্য একটা ছোট্ট হাদিয়া রেখে গেলাম গোনো বি একটা ছোট্ট কামরা মদিনায় যেদিন আপনি হিজরত করে আসবেন আপনি ওই কামরার মধ্যে আগে ঢুকবেন এই ঘরের মালিক হলেন আপনি আমি আপনার উপরে আপনার জন্মের এক হাজার বছর আগে ইমান আনলা জন্মের এক বছর আগে ইমান আনলো আমাদের হিমিয়ারি ভাইরা আমার জন্য বলতেছি আমার নবীর সম্মানের কথা কি বলবো সারা রাত বলল শেষ হবে না মায়ার নবী দয়ার নবী জন্ম গ্রহণ করলেন নবী জন্ম গ্রহণ করলেন মক্কার পাশ থেকে মানুষ জন্ম বাচ্চা নেওয়ার জন্য আসতেছে লাইন ধরে নবীর দুধমা হালিমা সাদিয়া তিনিও আসতেছেন লাইন ধরে বান্ধবীদের সাথে হালিমা সাদিয়ার উঠনি কোনোভাবেই সাথে পাল্লা দিয়া পারে না কারণ হালিমা সাদিয়ার উঠনিটা বড় দুর্বল আল্লাহর নবী রহমতের নবী মার কুলে জন্মের আগেই তো নবী বাবা হারাইলেন আমার নবী তো এ তিন হালিমা সাদিয়া বান্ধবীদের সাথে পাল্লা দিয়া পারলেন না ওরা আগে চলে আসলো কারণ উঠছিল তার বড় দুর্বল হাঁটতে পারে না বান্ধবীর আগে আইসা এক একে ভালো ভালো ঘর থেকে বাচ্চাগুলি টাকার বিনিময়ে নিয়ে গেল আমার নবীর দরজার সামনে যে হাজির হয় হাজির কোয়া কয় বাচ্চা আসেনি নবীর মা আমেনা কয় আছে তো কয় বাবা আসেনি নবীর আম্মা চোখের পানিটা মুছিয়ার কয় না আমার সন্তানের বাবা নয় আমার সন্তান মোহাম্মদ তিম আমার সন্তান আব্বা কোয়া ডাক দিতে পারে না বাবা ডাক দেওয়ার ভিতরে কত মজা আমার নবী জানে না আব্বু ডাকটার মধ্যে কত মজা আমার নবী জানেন না